আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলি সেনা প্রত্যাহার, গাজায় ফিরছে হাজার হাজার ফিলিস্তিনি। ট্রাম্পের মধ্যস্থতায় গাজা চুক্তির বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ, বহু হতাহত। ইসরায়েলি হামলায় লেবাননে ৩০০ যানবাহন ধ্বংস, প্রেসিডেন্টের নিন্দা। নতুন অস্ত্র তৈরির বিষয়ে শিগগিরই বড় ঘোষণা দেবেন পুতিন। ইসরায়েলি কারাগারে নির্যাতনের বর্ণনা দিলেন শহীদুল আলম।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ইসরায়েলি সেনা প্রত্যাহার, গাজায় ফিরছে হাজার হাজার ফিলিস্তিনি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে শুক্রবার সকাল থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি সমঝোতা কার্যকর হওয়ায় গাজার একাংশ থেকে তার আংশিক সেনা প্রত্যাহার করেছে। ইসরায়েলি বাহিনীগুলো বলছে, তারা পিছিয়ে এসে সেখানে এমন জায়গায় অবস্থান নিয়েছে যা নিয়ে উভয় পক্ষ সম্মত, যদিও ওই উপত্যকার অর্ধেকই তাদের দখলে। ফুটেজে দেখা যাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি উত্তর গাজার দিকে যাচ্ছে। গত কয়েক মাসে সেখানে ইসরায়েল ব্যাপক বোমা বর্ষণ করেছে। সেনা প্রত্যাহারের পরপরই অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে নিজ এলাকায় ফিরে আসছেন। কেউ কেউ ২০ কিলোমিটার পর্যন্ত হেঁটে এসেছে। এদের মধ্যে অনেকেই ছিলেন দুর্বল ও অপুষ্টিতে ভোগা। এদের অনেকেই ফিরছেন গাজা শহরে, যার বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখান থেকে নিহতদের দেহাবশেষ উদ্ধার করা হচ্ছে। হামাস পরিচালিত গাজা সিভিল ডিফেন্স এজেন্সি বলেছেন, শুক্রবার প্রায় ২ লাখ মানুষ গাজার উত্তরাঞ্চলে ফিরেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি জিম্মি ফেরানোর পরিকল্পনা প্রথম ধাপ ইসরায়েল সরকারের অনুমোদনের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। পরবর্তী ধাপগুলো নিয়ে এখন আলোচনা চলছে। সমঝোতা অনুযায়ী হামাসকে সোমবার স্থানীয় সময় ১২টার মধ্যে সব জিম্মিকে মুক্তি দিতে হবে। এর মধ্যে ২০ জন জীবিত আছে বলে মনে করা হয়, আর ২৫ জনের দেহাবশেষ রয়েছে হামাসের কাছে। ইসরায়েলকেও সেখানকার কারাগারগুলোতে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন এমন ২৫০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। ইসরায়েল আর্মির রেডিও জানিয়েছে, এর মধ্যে ১০০ জনকে পশ্চিম তীরে ও ৫ জনকে পূর্ব জেরুজালেমে মুক্তি দেওয়া হবে। এছাড়া গাজা থেকে আটক করা ১৭০০ ফিলিস্তিনিকে মুক্তি দিতে হবে। সমঝোতা শর্ত অনুযায়ী ত্রাণবাহী লরিগুলোকে গাজায় বাধাহীন প্রবেশ করতে দিতে হবে। শুক্রবার থেকে প্রতিদিন ৬০০ লরি ত্রাণ নিয়ে গাজায় প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে। যুদ্ধবিরতি শুরুর পর এটি আরও বাড়বে কিনা তা এখনও পরিষ্কার নয়। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা অগস্টে সেখানে কিছু এলাকায় দুর্ভিক্ষের কথা বলেছিলেন। ৫ লাখেরও বেশি মানুষ ক্ষুধা ও মৃত্যুর মধ্যে বিপর্যয়কর পরিস্থিতি মোকাবেলা করছে বলে সংস্থাটি জানিয়েছিল। ইসরায়েল এগুলো বারবার অস্বীকার করে আসছে। ওদিকে মধ্যপ্রাচ্য থেকে ২০০-র বেশি মার্কিন সেনাকে ইসরায়েলে সরিয়ে নেওয়া হচ্ছে। তারা গাজা যুদ্ধবিরতি মনিটর করবেন বলে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাজা শহরের উত্তর পশ্চিম শহরতলি থেকে সৈন্যরা পূর্ব দিকে পিছিয়েছে। এছাড়া দক্ষিণে খান ইউনিস থেকেও কিছু সেনা সরে যাওয়ার খবর পাওয়া গেছে।
ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের সৈন্যরা স্থানীয় সময় 12টা থেকেই নির্ধারিত নতুন অবস্থান নিতে শুরু করেছে। তবে এতে একই সঙ্গে বলা হয়েছে, আইডিএফ সেনারা তাৎক্ষণিক কোনো ধুমকি এলে সেটি মোকাবেলা অব্যাহত রাখবেন। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, আইডিএফ সৈন্যদের প্রথম ধাপে প্রত্যাহার সম্পন্ন হয়েছে। সেনাদের প্রত্যাহার লাইন গত সপ্তাহে হোয়াইট হাউসে প্রকাশিত একটা ম্যাচে দেখানো হয়েছে। 72 ঘন্টার মধ্যে জিম্মি মুক্তি শুরু হবে, উইটকফ বলেছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু টেলিভিশনে প্রচারিত ভাষণে বলেছেন, তিনি সব জিম্মিকে ফিরিয়ে আনার অঙ্গীকার পূরণ করতে যাচ্ছেন। তিনি বলেছেন, ইসরায়েলি সেনারা প্রতিটি দিক থেকেই হামাসকে ঘিরে রাখবে। এছাড়া ট্রাম্পের পরিকল্পনার দ্বিতীয় ধাপ অনুযায়ী হামাসকে নিরস্ত্র করা হবে এবং গাজা অসামরিকরণ হবে। হামাস অবশ্য এসব বিষয়ে কোনো মন্তব্য করেনি। ওদিকে প্রত্যক্ষদর্শীরা শুক্রবারও গাজা ইসরায়েলের বিমান হামলা তথ্য দিয়েছেন। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত 24 ঘন্টায় 17 জন নিহত হয়েছে। গাজা শহরে যেসব এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার হয়েছে, সেখানে হামাসের নিরাপত্তা বাহিনীকে রাস্তায় মোতায়েন হতে দেখা গেছে। তাদের যেসব ছবি পাওয়া গেছে, সেখানে হামাস ইন্টারন্যাশনাল সিকিউরিটি এজেন্সির লোগো দেখা গেছে। শুক্রবার হামাস বলেছে, তারা গাজায় বৈদেশিক অভিভাবকত্ব প্রত্যাখ্যান করেছেন। তাদের মতে গাজার শাসনের বিষয়টি একান্তই ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ ব্যাপার। সূত্র বিবিসি।
ট্রাম্পের মধ্যস্থতায় গাজা চুক্তির বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ, বহু হতাহত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া গাজা চুক্তির বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ চলছে। শনিবার 11ই অক্টোবর তেহরিকি লাব্বাইক পাকিস্তান দলের সমর্থকরা লাহোর থেকে রাজধানী ইসলামাবাদে পৌঁছানোর চেষ্টা করলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এতে অর্ধশতাধিক ব্যক্তি আহত ও নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, শনিবার সকালে লাহোরের শাহদারা এলাকায় টিএলপি সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের খবর পাওয়া গেছে। বিকেল নাগাদ ধর্মীয় দলটির লোকজন পাঞ্জাবের মুরিদক শহরে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়, টিএলপি দাবি করেছে, আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সংঘর্ষে তাদের 10 জনেরও বেশি কর্মী নিহত হয়েছেন। আর নিরাপত্তা বাহিনী জানিয়েছে, বিক্ষোভে কমপক্ষে 40 জন পুলিশ সদস্য আহত হয়েছেন। টিএলপি দলটি গত বৃহস্পতিবার লাহোরে বিক্ষোভ শুরু করে। তারা হামাস ও ইসরায়েলের মধ্যে মার্কিন মধ্যস্থতায় সই হওয়া যুদ্ধবিরতির চুক্তির বিরোধিতা করতে ইসলামাবাদে মার্কিন দূতাবাসের দিকে মিছিল শুরু করে। এএফপির জার্নালিস্টদের মতে, শুক্রবার বিক্ষোভগুলো সহিংস হয়ে ওঠে। পুলিশ বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। বিক্ষুব্ধ জনতা পুলিশের ওপর পাথর ছুড়ে মারে। ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডির বাসিন্দারা অভিযোগ করেছেন, প্রধান সড়কগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং মোবাইল নেটওয়ার্ক বিঘ্নিত হচ্ছে। ডনের প্রতিবেদন অনুসারে, বিক্ষোভকারীদের আগমনের প্রত্যাশায় রাজধানীর প্রধান সড়কগুলোতে জাহাজের কন্টেনার স্থাপন করা হয়। ইসলামাবাদ ট্রাফিক পুলিশের জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজধানীতে সকল ধরনের ভারী যানবাহনের প্রবেশ স্থগিত থাকবে। ইসলামাবাদের ফয়জাবাদ এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে ট্রাফিক ডাইভারশন কার্যকর করা হচ্ছে এবং যাত্রীদের অসুবিধা এড়াতে বিকল্প রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। টিএলপি জানিয়েছে, বিক্ষোভগুলো মূলত ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজা যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করার জন্য সংগঠিত হয়, কেননা পাকিস্তান এই চুক্তি সমর্থন করেছিল। পাকিস্তানের উপস্বরাষ্ট্রমন্ত্রী তালাল চৌধুরী প্রতিবাদকারীদের ইসলামাবাদে প্রবেশ করতে দেবেন না বলে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ইসলামাবাদে কোনো মৌলবাদী কার্যকলাপের স্থান নেই। হামাস এবং ফিলিস্তিনের কাছে গ্রহণযোগ্য একটা চুক্তি আপনার কাছে কেন গ্রহণযোগ্য নয়?
ইসরায়েলি হামলায় লেবাননে ৩০০ যানবাহন ধ্বংস, প্রেসিডেন্টের নিন্দা। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের রাতভর বিমান হামলায় একজন সিরীয় নাগরিক নিহত ও অন্তত ৬ জন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে the Times of Israel. লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১০টি ইয়ার্ড বা গুদামঘর লক্ষ্যবস্তু করা হয়, যেখানে প্রকৌশল কাজে ব্যবহৃত ভারী যন্ত্রপাতি রাখা ছিল। সংস্থাটি জানায়, হামলায় প্রায় ৩০০ যানবাহন, যার মধ্যে বুলডোজার, এক্সকাভেটর সহ ১০০টির বেশি ছোট ববক্যাট ইউটিলিটি মেশিন ছিল, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী অর্থাৎ আইডিএফ দাবি করেছে, এসব স্থানে হিজবুল্লাহ দক্ষিণ লেবাননের সন্ত্রাসী অবকাঠামো পুনর্গঠনের উদ্দেশ্যে ভারী যন্ত্রপাতি মজুত করেছিল, আর সে কারণে বিমান হামলা চালানো হয়। এই হামলার নিন্দা জানিয়ে বলেন, আরও একবার দক্ষিণ লেবানন ইসরায়েলি বর্বর আগ্রাসনের শিকার হল কোনো ধরনের যৌক্তিক কারণ বা অজুহাত ছাড়াই। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী আল মোসাইল এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত একজন নিহত ও ৭ জন আহত হয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ওই এলাকায় ইসরায়েলি যুদ্ধবিমান অন্তত ১০টি অভিযান চালায়, যা মূলত বুলডোজার ও এক্সকাভেটর সংরক্ষণাগারগুলোকে লক্ষ্য করে পরিচালিত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, এই হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহ সেই সব স্থাপনা, যেখানে সন্ত্রাসী অবকাঠামো পুনর্নির্মাণে ব্যবহারের জন্য ভারী যন্ত্রপাতি রাখা হয়েছিল। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরপরই এই হামলা হওয়ায় ঘটনাটির গুরুত্ব আরও বেশি। নতুন অস্ত্র তৈরির বিষয়ে শিগগিরই বড় ঘোষণা দেবেন পুতিন। রাশিয়া নতুন একটি কৌশলগত অস্ত্র তৈরি করছে। এ বিষয়ে মস্কো শিগগিরই একটি বড় ঘোষণা দিতে পারে, কেননা বিশ্বে ইতোমধ্যেই একটি অস্ত্র প্রতিযোগিতা চলছে। শুক্রবার ১০ অক্টোবর তাজিকিস্তানে এক শীর্ষ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমনটাই জানিয়েছেন। পুতিন বলেন, আমি বিশ্বাস করি আমরা কিছুক্ষণ আগে ঘোষণা করা নতুন অস্ত্র সম্পর্কে রিপোর্ট করার সুযোগ পাব। এই অস্ত্রগুলো তৈরি এবং পরীক্ষা করা হচ্ছে। পরীক্ষাগুলো সফলভাবে এগিয়ে চলেছে। তিনি বলেন, আমাদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতার অভিনবত্ব অন্য যে কোনো পারমাণবিক অস্ত্রধারী দেশের তুলনায় বেশি। আমরা সক্রিয়ভাবে এটি সবকিছুই বিকাশ করছি। আমরা আগের বছরগুলোতে যা উল্লেখ করেছি তা বিকাশ করছি। আমরা এটি চূড়ান্ত করার জন্য কাজ করছি। ২০১১ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে কার্যকর হওয়া নিউ স্টার্ট চুক্তিটি ছিল মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে সবশেষ বড় অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। চুক্তিটি ২০১০ সালে সই হয়েছিল, যার মাধ্যমে দুই দেশ কৌশলগত পারমাণবিক ওয়ারহেড মোতায়েনের সংখ্যা সীমিত করে। আগামী বছরের ফেব্রুয়ারিতে চুক্তির মেয়াদ শেষ হবার কথা রয়েছে। রাশিয়া এটি এগিয়ে নিতে চাইলেও ওয়াশিংটন এখনও আনুষ্ঠানিকভাবে প্রস্তাবে সম্মত হয়নি। তথ্যসূত্র তাস, আল জাজিরা।
ইসরায়েলি কারাগারে নির্যাতনের বর্ণনা দিলেন শহীদুল আলম। গাজামুখী কনসেন্স ফ্লোটিলা অভিযানে অংশ নেওয়ার পর ইসরায়েলি নৌবাহিনীর হাতে আটক হওয়া আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম মুক্তি পাওয়ার পর ইসরায়েলি কারাগারে তার ওপর চালানো নির্যাতনের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন।
ইসরায়েলের আশদোদ বন্দরে তাকে নিয়ে যাওয়া হয় এবং জিজ্ঞাসাবাদের নামে কিভাবে শারীরিক ও মানসিকভাবে হয়রানি করা হয়েছে, সেই ভয়াবহ অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ তিনি তুলে ধরেছেন। আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি বাহিনীর হাতে আটকের পূর্ব মুহূর্ত পর্যন্ত কিভাবে সতর্কতা ও কৌশল অবলম্বন করতে হয়েছে এবং কেন 7 অক্টোবরে গাজায় পৌঁছানোর পূর্বনির্ধারিত পরিকল্পনা বাতিল করা হয়েছিল, তিনি অভিযানে অংশগ্রহণকারী অসাধারণ ব্যক্তিত্বদের পাশাপাশি মূলধারার গণমাধ্যমের অনুপস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছেন। 7 অক্টোবরে না পৌঁছানোর কৌশলগত কারণ। ফ্লোটিলার একজন সদস্য জানান, তারা নিয়মিতভাবে মিডিয়াকে আপডেট দিলেও খুব সচেতনভাবে এমন কিছু বিষয় গোপন রাখতে হয়েছে যা অভিযানের উদ্দেশ্যকে ব্যাহত করতে পারত। তিনি বলেন, আমরা যখন 6 তারিখে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়ে দেরি করলাম, তখন দেখা গেল আমরা 7ই অক্টোবরে পৌঁছব এবং ইসরায়েলি বলেই যাচ্ছিল যে আমরা হামাস সমর্থনকারী। 7 তারিখে যদি আমরা পৌঁছাই, তাহলে তারা সেটাকে হামাসের প্রতি সমর্থন হিসাবে দেখাতে পারবে। কাজেই আমরা কৌশলগতভাবে সিদ্ধান্ত নিই যে 7 তারিখে আমরা পৌঁছাব না, 8 তারিখে পৌঁছানোর চেষ্টা করব। সেই হিসেবে আমরা বাড়তি একদিন ওইখানেই ছিলাম। ক্যাপ্টেনরা একজন তুর্কি ও একজন অস্ট্রেলিয়ান নারী ক্যাপ্টেন ম্যাডলিন ছিলেন। ম্যাডলিন এর আগেও এ ধরনের বড় অভিযানে গেছেন এবং ঝুঁকি সম্পর্কে অবগত হয়েও এসেছেন। অদম্য অংশগ্রহণকারীরা। জোহরা নামে একজন নারী ছিলেন যার একটি পা কাটা, অ্যাম্পিউটেট করা। তিনি একটি কৃত্রিম পা নিয়ে গিয়েছিলেন। এছাড়া 84 বছর বয়সী একজন নারী, যিনি প্রেসিডেন্ট ম্যাক্রনের ঘনিষ্ঠ ব্যক্তি, তিনিও নৌকায় ছিলেন এবং লাইভ ব্রডকাস্ট করে ম্যাক্রনকে প্রশ্ন করেছেন, কেন তুমি এই জিনিস হতে দিচ্ছ? মূলধারার মিডিয়ার নীরবতা। অভিযানটি মূলত মিডিয়া ও স্বাস্থ্যকর্মীদের জন্য করা হলেও অংশগ্রহণকারী সদস্যটি জানান যে মূলধারার মিডিয়ার একজন ব্যক্তিও সেখানে যাননি। তিনি বলেন, মেইনস্ট্রিম মিডিয়ার একটা ব্যক্তি যায়নি, কোনো একটা ব্যক্তি কোনো মেইনস্ট্রিম মিডিয়া থেকে এখানে যায়নি, সেই রিস্ক তারা নেয়নি। এবং মেইনস্ট্রিম মিডিয়া কি ভয়াবহ ভূমিকা রেখেছে এই যুদ্ধে, এই লড়াইয়ে, এই জেনোসাইডে, সেটা আমাদের মনে রাখতে হবে। জাহাজটি কেন বেছে নেওয়া হলো এই প্রশ্নে তিনি বলেন, প্রথম জিনিসটা হচ্ছে আপনি ভাবেন কোনো ক্যাপ্টেন বা কোনো জাহাজের মালিক তার জাহাজটা দিয়ে দেবে যদি সে জানে যে এই জাহাজটা গাজাতে যাচ্ছে, ইসরায়েলি আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর আগেরগুলিকে সবগুলিকে ধ্বংস করা হয়েছে। তারপরে তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ ক্রু। কোনো ক্রু যাবে এর সাথে জেনে যে আমার মৃত্যু হতে পারে এই যাত্রা? বাংলাদেশের ভূমিকা এবং এক ভিন্ন গল্প। ওই সদস্য জানান, তিনি বাংলাদেশ থেকে গেলেও বাংলাদেশের দুইজন ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি বংশোদ্ভূত এই ফ্লোটিলায় যুক্ত ছিলেন। রুহি নামে একজন নারী মূল বহরে না গিয়ে অবজারভার ফ্লোটিলার সাথে ছিলেন। তিনি লিয়াকাত বা ডাকনাম মোহাম্মদ আলী নামে ইংল্যান্ডে বসবাসকারী একজন বাংলাদেশি ভদ্রলোকের গল্প শোনান, যিনি কোরআন শেখান। এই ভদ্রলোক নিজে আরও তিনজন বন্ধুকে নিয়ে জড়ো করে 28,000 ইউরো জোগাড় করে একটি নৌকা কেনেন। নিরাপত্তা যাচাইয়ের মাধ্যমে তাদের এই নৌকায় যুক্ত হতে বলা হয়। তাদের নৌকাকে সরাসরি র্যাম করা বলে, মানে ওই যুদ্ধের নৌকা দিয়ে গুঁতো মেরে সেই নৌকাকে আহত ভাঙা হয় এবং সেখান থেকে তাদেরকে তুলে আলাদাভাবে আনা হয়।
সবশেষে তিনি বিশ্বজুড়ে বাংলাদেশের সমর্থনের প্রশংসা করে বলেন, বাংলাদেশ যেভাবে সাড়া দিয়েছে, সেইভাবে সত্যিকার অর্থে পৃথিবীকে বাংলাদেশ দেখিয়েছে যে সারা পৃথিবীতে বাংলাদেশ কী ধরনের ভূমিকা রাখতে পারে। আমি এটাও বলবো, আমাদের chief adviser professor Mohammad Yunus যেভাবে সাড়া দিয়েছেন, শক্তিশালী ভূমিকা রেখেছেন, জোরালো ভূমিকা রেখেছেন, এটাও অসাধারণ। কারণ বাঘা বাঘা দেশগুলির একটা দেশের একটা নেতা বা নেত্রী কিন্তু কিচ্ছু বলেননি।